তারা যদি তোমাদের সাথে প্রয়োজনীয় কোনো কথা বলতে চাই তাহলে অন্তরাল থেকে বলো হয় দেওয়ালের অন্তরাল না হয় পোশাকের অন্তরাল ও ও আছে পরনে কাপড়ই নাই আর বলছে যে আমার মন ভালো আছে কত বড় শয়তানি কথা বিষ খাচ্ছে আর বলছে আমি করেছে শরবত খাচ্ছি অন্তর ভালো আছে বলছে ও বোরখা পরে আর অন্যায় করে ওকে ভালো আমি ভালো আর দেহায় তুই কি করে ভালো আশ্চর্য তোমার চোখ দেখলে পাপ হয় তোমার চোখ দেখলে পাপ হয় তোমার পা দেখলে পাপ হয় তোমার শরীর দেখলে পাপ হয় তোমার লজ্জা হয় না অশিক্ষিত হয়ে তুমি নিজেকে কি করে ভালো ভালো বলো যে আমি ভালো তার চেয়ে তোমার দিকটা নেই তোমার বুদ্ধি নেই তোমার বর্ষব নেই তোমার হৃদয় জ্ঞান নেই তুমি মানুষ লোক তুমি নিজেকেও চলো নিজেকে না করে করে অপরকে ভালো ভালো কি করে তোমাকে ভালো হতে হবে পোশাকের মাধ্যমে এটা আল্লাহর বিধান এটা আল্লাহর রাসুলের বিধান তুমি আল্লাহর বিধানকে উপেক্ষা করে তুমি নিজেকে বল আমি ভালো এটা অসম্ভব হতে পারে না তুমি এই একটা দেহের উপরে আছো যেমার জগতে আর তুমি নিজেকে ভালো বলো এটা তুমি কোথায় পেয়েছো তুমি ধর্মকে মর্যাদা কর তুমি না আমি একজন মুসলিম ነই তুমি বলবা আমার নাম অলোকা তুমি বললো আমার বাপের নাম গৌতম গুপ্ত তোমার যা ইচ্ছা তুমি করে বেড়ো তুমি অন্যায় ইসলামিক পোশাক পরেই তোমাকে ভালো হতে হবে পৃথিবীতে বেকল্প কোন পথ নেই এটা আল্লাহ বলে দিয়েছেন আল্লাহ বলেছেন এই পোশাক তাকে ভালো হতে হবে এই পোশাক থাকলেই তার উপরে কটু মন্তব্য করা হবে না তুমি আরো বিধানকে উপেক্ষা করে নিজেকে মাথা করে দেখাচ্ছ তোমার কথা বলে ঈশ্বর